অর্থাৎ ম্যাথসের একটা Channel আমি স্টার্ট করতাম অনেক দিন থেকে ভাবলাম, কিন্তু কিভাবে স্টার্ট করতাম, মানুষে দেখবনি, এইগুলা চিন্তাধারা নিয়ে মানে আমি সবসময় পিছনে যাই, যদিও সামনে যাইতাম চাই কিন্তু পিছনে যাই। নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা কইতাম চাই। বিষয়টা হইছে, বিগত অনেক দিন থেকে বা অনেক বছর থেকে আপনারা কইতে পারেন ইউটিউবের মধ্যে একটা Channel স্টার্ট করতাম, যে চ্যানেলটা হইছে এডুকেশন নিয়ে। এডুকেশন অর্থাৎ ম্যাথসের একটা Channel আমি স্টার্ট করতাম অনেক দিন থেকে ভাবলাম, কিন্তু কিভাবে স্টার্ট করতাম, কি মানুষে দেখবনি, এইগুলা চিন্তাধারা নিয়ে মানে আমি সবসময় পিছনে যাই, যদিও সামনে যাইতাম চাই কিন্তু পিছনে যাই। কারণ আমরা আজকালকে দেখি যে ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের Channel আছে যেগুলা থেকে আমরা অঙ্ক বা অনেক ধরনের আমরা ক্লাস দেখতে পাই। দেখুন, ইউটিউবের মধ্যে যদি আমি কোনো একটা কিছুর লগে যদি সার্চ করি, ধরুন আজকে আমি পার্সেন্টেজ এর অঙ্ক করতাম করিয়া ইউটিউবে সার্চ করছি, তখন কিন্তু ইউটিউবে আমার অনেকগুলা অঙ্ক দিব। তাহলে আমার করণীয় কোনটা? যেমন আমি আজকে যে লেভেলের পরীক্ষা দিতাম ওই লেভেলের অঙ্কগুলো আমার বাছিয়া করতে লাগবো। আজকে আমি লেভেল দিতাম মনে করুন গ্রেড ফোর লেভেলের একটা এক্সাম দিতাম, আর আমি পড়লাম একটু হাই লেভেলের অঙ্ক, তাইলে কিন্তু এটা আমার এই পরীক্ষার লাগে এটা কার্যকরী না, এটা এই পরীক্ষার লাগে এটা গ্রহণযোগ্য না। এটা হইতে পারে তুমি আপনি যদি কোনো বড় ধরনের যদি কোনো পরীক্ষা দেন তো বড় লেভেলের পরীক্ষার লাগে এটা ঠিক আছে, কিন্তু জিনিসটা মাথাত রাখিয়া পড়াটা হইছে মেইন। কারণ অনেকে দেখেন, আজকে আমি একটু আগেও কইছি, আজকে আমি যে লেভেলের এক্সাম দিতাম ওই লেভেলের কিন্তু অঙ্কগুলা করা কিন্তু খুবই জরুরি। বিশেষ করে আমার এই যে চ্যানেলটা স্টার্ট করবো কম্পিটিটিভ এক্সামের লাগে খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে আমরা আমাদের যতগুলা আসাম সরকারের যতগুলা পরীক্ষা হয়, চাকরির পরীক্ষা হয়, এগুলার লাগি তো খুবই বেশি গুরুত্বপূর্ণ। যেমন আসাম টেট, তারপরে আসাম পুলিশ, তারপরে আমরা গ্রেড থ্রি, গ্রেড ফোর, এইগুলোর লাগে তো খুবই গুরুত্বপূর্ণ। আমি যে জিনিসটা স্টার্ট করবো এটা হচ্ছে একটা ম্যাথস একাডেমি, চ্যানেলের নাম থাকবো Ujjal Maths Academy. আমার চ্যানেলের লোগো হিসেবে থাকবো আমার এই যে সাইটে দেখতে পাই যে ছবিটা, ওই ছবিটাই থাকবো Ujjal Maths Academy, এটা থাকবো লোগো ইউটিউব চ্যানেলের। এবং ফেসবুকের মধ্যে একটা সেম Ujjal Maths Academy নামে একটা পেজ স্টার্ট করা হইব। আপনারা ডেসক্রিপশনে বা টাইটেলের মধ্যে আপনারা এই যে চ্যানেলের লিঙ্ক বা পেজের লিঙ্ক এই দুটোটা আপনারা পাইলেই বা আমি দিয়া দিব। তো আপনারা পেজে যারা ফেসবুক থেকে দেখতা পেজটা ফলো করে রাখতে পারবা, এবং যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবা। তো আজকে কেন আমি এই সিদ্ধান্তটা নিলাম, যখনই আমি কোনো জায়গায় হাটে বাজারে যাই বা আমার কাছে অনেকে ফোনও করে যে উজ্জ্বল দা আবার শুরু করো তোমার ম্যাথসের ক্লাস, আমরা পরীক্ষা আই যার। তো এই জিনিসটা চিন্তা করে দেখলাম অনেকে আমার কাছে কয়, আমরা আশেপাশে শনবিল অঞ্চলের মানুষ তো কয় ওই, প্লাস বাইরে থেকে অনেকে কয় যে তুমি একটা অনলাইনে যদি একটা ক্লাস স্টার্ট করতে তো আমরা অনেক উপকার হয়, কারণ সবে তো অফলাইনের মাধ্যমে ক্লাস করতে পারে না। আমি অফলাইনের মাধ্যমেও ক্লাস করাই, কিন্তু অফলাইনের মাধ্যমে সবে তো করতে পারে না, যে আশেপাশে যারা আছে তারা অবশ্য করতে পারে, কিন্তু যারা দূরে আছে তারা কিন্তু করতে পারে না। তো যার কারণে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে অনলাইনের মাধ্যমে সবাই যে কিভাবে আমি অঙ্কগুলা আমি শেয়ার করতে পারি, যার কারণে ইউটিউবের মধ্যে একটা চ্যানেল এবং ফেসবুকের মধ্যে একটা পেজ স্টার্ট করছি, যেটা হচ্ছে Ujjal Maths Academy নামে। তো আপনারা যারা ইচ্ছুক, আপনারা যারা ইচ্ছা আছে যে না আমার এই জায়গা থেকে অঙ্ক শিখলে অনেক ভালো হইব, যেহেতু আমি আপনারা কইলাম, যেহেতু আমি এখনো শুরু করছি না, আমার একটা সিদ্ধান্ত নিছি আজকে উনিশ তারিখ, একুশ তারিখ থেকে আমি এই চ্যানেলের মধ্যে বা এই পেজের মধ্যে রেগুলার আমি ভিডিও আপলোড করবো, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবা। আর যে জিনিসটা আমি কইলাম, আমি কিন্তু একদম বেসিক লেভেল থেকে স্টার্ট করবো, একদম বেসিক, মানে আপনারা একদম এক দুই থেকে শুরু করিয়া আমি যতটুকু পারি হার্ড লেভেল পর্যন্ত যাইতাম যাইতে পারবো, যতটুকু আমার দ্বারা ক্ষমতা আমি যাইতে পারবো। তবে আমি যতটুকু করাই অতটুকু আমি মনে করি আসাম পুলিশ বা আমরা আসাম সরকারের যে গ্রেড থ্রি গ্রেড ফোর বা আসাম টেট যেগুলা এক্সাম আছে, বা শর্ট শর্টকাট কথা আসাম সরকারের যতগুলা এক্সাম লয় চাকরির ক্ষেত্রে, এই সবগুলা চাকরির লাগি খুবই গুরুত্বপূর্ণ থাকবো এই চ্যাপ্টারগুলা বা এই ক্লাসগুলা। তো আপনারা কেউ মিস করবে না, আপনারারও সুবিধা হইতে পারে বা আপনার ঘরের বা আপনার ফ্যামিলির বা আপনার ভাই বন্ধুর অনেকের হেল্প হইতে হইতে পারে এই ধরনের যদি অঙ্ক ক্লাস যদি আমি দেই। সাধারণত আপনারাও হইতে পারে বা আপনারা ছোট ভাই বড় ভাই, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই ভাতিজা অনেকের কিন্তু আমার এই অঙ্কের কারণে হেল্প হইতে পারে। যদি মনে করেন হেল্প হয় তো অবশ্যই আমার আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এই দুটোটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবা। আর এই চ্যানেলের মধ্যে কিন্তু লো লেভেল থেকে হাই লেভেল সব ধরনের অঙ্ক থাকবো। আপনারা যদি ভালো লাগে আপনারা অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পেজটা ফলো করবা, কারণ আপনার সহযোগিতা ছাড়া আমি কোনোদিনও সামনে দিয়ে যাইতে পারতাম না। আর আমি আপনাদের উপরে ভরসা করি আজকে আমি ফেসবুক এবং ইউটিউবের মধ্যে একটা পেজ এবং একটা অ্যাকাউন্ট বা একটা চ্যানেল স্টার্ট করছি। এবং আরেকটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা কইতাম চাই, আমার এই চ্যানেলের মধ্যে বা আমার এই পেজের মধ্যে যেটা Ujjal Maths Academy, এখানে কিন্তু আপনারা পাইবা জেএনবি এন্ট্রান্স এক্সামের, অর্থাৎ ক্লাস সিক্স এর যে জেএনবি এন্ট্রান্স এক্সাম হইব, এই জেএনবি এন্ট্রান্স এক্সামেরও কিন্তু বিভিন্ন ধরনের অঙ্ক থাকবো। আপনারা চাইলে আপনারা ঘরে যদি ছোট ছোট বাচ্চারা থাকে তারাও কিন্তু এই চ্যানেলের ভিডিওগুলা কিন্তু দেখতে পারবো, কারণ এই চ্যানেলের মধ্যে সবগুলোই অঙ্কের ক্লাস থাকবো, অন্য কোনো ক্লাস থাকতো না। আর যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আমার আপনারা জানুন ইউটিউবের মধ্যে এবং ফেসবুকের মধ্যে দুটোটা কিন্তু Ujjal Vloger নামে একটা পেজ আর একটা চ্যানেল আছে। তো আমি আবার নতুন করে আরেকটা স্টার্ট করলাম, কারণ ব্লগ সবসময় দেওয়া যায় না, সব সবসময় আমি একটু অন্যান্য দিকে একটু ব্যস্ত থাকি, তো যার কারণে আজকের ভিডিওটা একটু লম্বা হওয়ার, বিশেষ করে একটু আলোচনা করলাম। তবে আজকের আমার এই সিদ্ধান্তটা আপনারা কিরকম লাগছে বা কিরকম লাগবো এটা একটু কমেন্ট করে কাইন্ডলি জানাইবা। যদি মনে করেন আপনার উপকার হয় তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, অন্যরা যেন জানতে পারে। একুশ তারিখ থেকে অর্থাৎ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি এই দিন থেকে আমি আমার অনলাইনের মাধ্যমে ক্লাস স্টার্ট করবো। কেউ যদি চায় অফলাইনে ক্লাস করতো আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্টও করতে পারেন, অফলাইনের মাধ্যমে আমি ক্লাস করানোর চেষ্টা করবো, কিন্তু অফলাইনে তো সবাই ক্লাস করতে পারতো না, যার কারণে আমি অনলাইনের মাধ্যমে ক্লাসটা স্টার্ট করলাম। আর জেএনবির এক্সাম এন্ট্রান্স দিত তার লাগেও খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলা, কারণ জেএনবির লেভেলেরও অঙ্ক আমার এই চ্যানেলের মধ্যে থাকবো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা।